শোনো, সামনে নির্বাচন, চিরুনি অভিযান চালাইতে হবে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার, একবারে সেই কে স্যার ধরতে হইব মানুষ।
যে করেই হোক সবকিছু ঠিক রাখতে হবে।
জি স্যার।
এই এদিকে এসো।
এই তোরে স্যারে ডাকতেছে না, আয় এদিকে আয়।
বাসা কোথায়?
বাসা গোড়ায়।
কোথায় না? কোথায় গেছিলা?
মির্জাপুর।
মির্জাপুর কি?
শ্বশুর বাড়ি স্যার।
ও শ্বশুর বাড়ি।
এখানে কি দেখি?
ব্যাগে কি?
এখানে স্যার লুঙ্গি, এই যে
ও দেখি বের কর।
লুঙ্গি স্যার, এই যে।
ও আচ্ছা, লুঙ্গি না?
জি স্যার, লুঙ্গি তো দেখা যায়।
শোন, একটা কাজ করবি,
কি স্যার?
এদিকে যে যাবি না,
হুম,
এদিকে যাবি আর পিছনে ফিরে তাকাবি না, ঠিক আছে?
আচ্ছা স্যার, আচ্ছা।
যা।
স্যার স্যার একটা কথা ছিল, পুলিশের চাকরি এতদিন ধরে করতেছি, শ্বশুর বাড়ি কি কেউ লুঙ্গি নিয়ে যায়?
বলো। না।
আর এমনি নির্বাচন যদি বম টম থাকে ধরবো স্যার।
এই ধরো না, ধরো,
এই এদিকে আয়, এদিকে আয়, স্যার ডাকতেছে। শ্বশুর বাড়ি লুঙ্গি নিয়ে যাইতেছ, ফল ফলানি কোথায়? হ্যাঁ, শ্বশুর বাড়ি মানুষ ফল ফলানি নিয়ে যায়, ও খালি লুঙ্গি নিয়ে।
ব্যাগ সার্চ করো।
দেখি স্যার, তাও লুঙ্গির অবস্থা দেখছেন একবারে ছিঁড়ে। এই টাকা পয়সা নাই রে তোর, এইরকম লুঙ্গি নিয়ে কি কেউ শ্বশুর বাড়ি যায়?
আচ্ছা, রাত্রে পড়ছিলাম তো, রাত্রে পড়ছিলাম আর ই করে নাই, দুই নাই।
দশ নাই
আচ্ছা সার্চ করো, ভালোভাবে সার্চ করো।
স্যার, লুঙ্গিটাও তো স্যার একবারে এমনি তো দেখা যায় স্যার ঠিকই আছে। দি বাসের ভিতর দিয়ে কিছু আছে কি না স্যার? কি রে তোর লুঙ্গির ভিতরে কি?
গাজা না? আচ্ছা, ব্যবসা কতদিন করে করস?
না স্যার,
ওই ব্যবসা কতদিন ধরে করস?
ব্যবসা করে না স্যার, মাঝে মাঝে স্যার।
হ্যাঁ, শ্বশুর ভাই
ব্যবসা না করলে তোর লুঙ্গির ভিতরে গজা থাকে? তুই স্যার স্যারে চিন, স্যারে চাই সত্যি কথা ক, তোর
আর কে কে আছে? হুম,
আর কিছু নেই স্যার।
আর কেউ নাই? তোর সাথে কেউ নাই? কবে থেকে সাপ্লাই this?
একাই ব্যবসা করস?
Sir
স্যারে কি কয়, একাই ব্যবসা করস?
না, ব্যবসা করে না স্যার, মাঝে মাঝে খাই তো স্যার।
চেহারাটা তো টলামলা আছে তোর, গাঁজা খান রাখবো কে মাঝে মাঝে?
খাই না স্যার, মাঝে মাঝে খাই।
মাঝে মাঝে খাস না?
মাঝে মাঝে খাস।
ঠিক আছে, থানায় নিয়ে যাও।
স্যার
স্যার স্যার মাফ করে দেন আমার,
কোনো মাপ নাই।
মাপ নাই
স্যার মাফ করে দেন, স্যার মাফ করে দেন
হপ, হপ, হপ। একটা চোর মারব।
স্যার। কন
গাঁজার ব্যবসা করস, চুরি করস।
একবারে একবারে কই।
এই চল থানায় চল। কৃষ্ণ নিয়ে চলো, নিয়ে চলো।
জি স্যার, চল চল। কি স্যার একটু আইতেছি।
আচ্ছা,
তুই 100 টাকা কৃষ্ণ রে দেস স্যার। শালার বলায় আমার 100 টাকা ঘুষ রে। আরে কি করা দরকার, 100 টাকা আমার ঘুষ দে।
8 টাকা নেই। এই কত আছে বের কর
স্যার 100 টাকা স্যার।
দে। ঠিক আছে।
ঠিক আছে যা, এখান থেকে একটা দৌড় দিবি,
এই আসতে 100 টাকা কেউ ঘুরতে
স্যার আমার লুঙ্গিটা স্যার।
নি নি
তাড়াতাড়ি পিছন দিকে তাবি না, একটা দৌড় দিবি, দে দৌড়।
তাড়াতাড়ি ওটা
স্যার একটা কথা কমো স্যার।
কি কবি?
স্যার আমার গাজাটা।
গেলি না এখান থেকে। দেখছেন না স্যার, টেহা উদয় আবার গাঁজাও চাই।
যাক, জমার দিতে হবে না, পকেটে থাক।
স্যার ব্যবসা পাতি ভালো না, নির্বাচন ভাবছিলাম স্যার বান্ডিলে বান্ডিলে টাকা আসবো, কেমনে স্যার?
আসবো আসবো দে, আরো তো আসবো আসবো, টেনশন নিও না।
কোনো তো এই নাই স্যার, আজকে এক দুই বান্ডিল টাকা পাইলে।